শুভ বিকেল সকলকে। নিয়ে চলে আসলাম আমার জন্মদিনের আরেকটা ভিডিও ক্লিপ, যেটা হলো গিফট আর কেক কাটিংয়ের মুহূর্ত। এই যেটা গিফট, এটা আমার ফার্স্ট গিফট, আমার বাবা আমার জন্য দিয়ে গেছিলো শাড়ি, বাবা মা আমাকে দিয়েছে। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর এইটা একটা কুর্তি যেটা আমি পরে আছি অলরেডি, পরেছিলাম, সেটা আমার যা দিয়েছে আমাকে, যার জন্মদিন ছিল আমার সাথেই একদিনে। আর এই পারফিউম, এই ফুল বুঝতেই পারছো কে দিয়েছে, আমার হাজব্যান্ড দিয়েছে। পারফিউম দিয়েছে, ফুল দিয়েছে, আর একটা স্পেশাল গিফট আছে, সেটা এখনও এসে পৌঁছায়নি। আর এই পারফিউমটা আমার এত পছন্দ হয়েছে, ছোট্ট বেশ স্মল পারফিউমের যে এটা, আর স্মেলটাও ভীষণ সুন্দর। এঙ্গেজ, এটা এঙ্গেজের পারফিউম। আর এই যে ছোট্ট একটা মিনি পার্স, এই পার্সটা দিয়েছে আমার পাশের বাড়ি যে কাকিমা এসেছিলো সেই কাকিমা। এটা এত কিউট পার্সটা, কালারটাও যেমন খুব সুন্দর কালার, পুরো রেড, আর ভীষণ ভীষণ সুন্দর হয়েছে গিফটগুলো। আর এই যে দেখে নাও, আমার ঘর সাজানোটা ছিল এরকমই, ডেকোরেশনটা আমার দেওর করেছিল, যে জায়ের জন্মদিন ছিল তার হাজব্যান্ড, আমার মেজো দেওর, তার পুরো এই ডেকোরেশনটা। আর এই যে স্পেশাল বার্থডে কেক, এই কেকটা আনা হয়েছিল আমার জায়ের জন্য, এগলেস। আসলে নিরামিষ ছিল সেদিন আমার, সেই জন্য সবই নিরামিষ হয়েছিল। এটা ছিল এগলেস কেক, ওর নাম লেখা পিঙ্কি। আর এইটাও ছিল এগলেস, এটা ফ্রুট কেক, যেটা আমি বলেছিলাম যে আগের দিন আনা হয়েছিল আমার বার্থডের আগের দিন, মানে রাত্রে কেক কাটিংয়ের জন্য। কেক জোন থেকে অনলাইন কেকটা অর্ডার করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা টেস্ট। আমি মিও আমোরের ছাড়া কোনো ব্র্যান্ডের কেক খাই না, পছন্দ করি না, বাট এই যে কেক জোনের কেক আমার দারুণ লেগেছে। আর ফ্রুট কেকটা এত সুন্দর, সব অরিজিনাল ফ্রুট দিয়ে করা। এখানে পাইনাপেল ছিল আর চেরি তো দিয়ে সাজানো, আরও যে কি একটা দুটো ফল ছিল ঠিক বুঝে পারলাম না। আর এই যে ভাই বোনের দুষ্টুমি দেখো, কেক কাটিংয়ের সময় দুজনের মিলে ভীষণ ঝামেলা শুরু হয়ে গেছিলো। এদিকে আমি ভিডিও করছি আর ওদের ঝামেলা দেখো। আমাদের এই পুচকিটা যে এত দুষ্টু, আমাদের পুচকিটা, হ্যাঁ দেখো। আর খালি ভয় পাচ্ছিলাম যাতে কেকগুলো মানে উল্টে না যায় ওদের দুষ্টুমির ঠেলায়। যাই হোক, আমরাও রেডি হয়ে গেছিলাম কেক কাটিংয়ের জন্য। এই যে সবাই বসে পড়েছি, পর পর লাইন দিয়ে কেক কাটিং হবে, কেক খাওয়া হবে। আমি তো ভীষণ পছন্দ করি কেক খেতে, আমি খুব ভালোবাসি কেক। তো সেই দিন আমার ফেসবুকের প্রত্যেকটা বন্ধু আমাকে এত উইশ করেছিল সবাই মিলে। আমি সবার কাছে অনেক থ্যাঙ্কফুল। আমার ভীষণ ভালো লেগেছে, এত উইশেস পেয়েছিলাম। ফেসবুক, হোয়াটসঅ্যাপ তো আছেই। আর খুব খুব ভালো কেটেছে সেদিনকার দিনটা। কোনো রকম প্রিপারেশন ছাড়াই আমাদের বার্থডে সেলিব্রেট হয়েছিল। কোনো রকম প্রিপারেশন ছিল না, হঠাৎ হঠাৎ করেই সবটা হয়েছিল। আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না, কিছুই ছিল না। তো সত্যি খুব এনজয় করেছি, খুব ভালো কেটেছে। আর তোমরা এত উইশ করেছো আমাকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো। ভালো থেকো।